নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ভিলেজ গার্ল জি কুকিংয়ে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি পোস্ত এবং আলু দিয়ে মাশরুমের তরকারি। তো তার জন্য মাশরুমগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটা বড় সাইজের আলুকেও এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কাকে এইভাবে কেটে নিয়েছি এবং একটা টমেটো কুচি, দু চামচ পোস্তকে জল দিয়ে এইভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা কড়াই গরম করে তেল দিয়ে মাশরুমগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন আমরা মাশরুমগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দেব। এখন মাশরুমটাকে নাড়তে নাড়তে দেখবেন যে কতটা জল বেরিয়ে গেছে। জলটা ফেলানোর দরকার নেই, দেখবেন এইভাবে নাড়তে নাড়তেই জলটা একদম শুকিয়ে গেছে এবং মাশরুমটাও ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, মাশরুমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটাকে এখন আমি তুলে সাইডে রেখে দেব। এখন আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও আমাদের ভেজে নিতে হবে। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব প্রায় দু মিনিটের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। সব কিছুকে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আবারও জল অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাশরুমগুলোও অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এই পর্যায়ে আমাদের লবণটাও চেক করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেভি গ্রেভি রাখতে পারেন। আপনারা এটাকে রুটি, লুচি এবং গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। এই শীতকালে কিন্তু এখন প্রচুর পরিমাণে মাশরুম পাওয়া যায়। সিজনের জিনিস কিন্তু সিজনে খাওয়া খুবই উপকারী, এতে ইমিউনিটি পাওয়ার বাড়ে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।